আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুরুফিজম বা হুরুফিবাদ হরফের রহস্যবাদের উপর ভিত্তি করে চোদ্দশো এবং পনেরোশো শতকে ছড়িয়ে পড়া এক বিকৃত মতবাদের নাম। দর্শক, আজকের ভিডিওতে আমরা এই হুরুফিজমের উদ্দেশ্য কী ছিল, তাদের মতাদর্শ কী ছিল, কী কারণে কিভাবে এই বিকৃত মতবাদটি প্রতিষ্ঠা হয়েছিল এবং ধ্বংস হয়েছিল, এই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করব। হুরুফিজম প্রতিষ্ঠা করেন ফয়জুল্লাহ আস্তারাবাদী, যিনি ইরানের আস্তারাবাদ অঞ্চলে জন্মগ্রহণ করেছেন তেরোশো উনচল্লিশ চল্লিশ খ্রিস্টাব্দে। তার পরিবার ছিল একটি বিচারপতি পরিবার। অল্প বয়সেই তিনি বাবা হারান এবং বাবার উত্তরাধিকারী দায়িত্ব পান। পরিবার পরিজন ছেড়ে অল্প বয়সেই তিনি আস্তারাবাদ ছেড়ে ইরানের ইস্পাহানে চলে যান। সেখানে একাধিক বিকৃত মতবাদের লোকদের সাথে উঠা বসা শুরু করেন ফয়জুল্লাহ। এক পর্যায়ে তিনি নিজেই বিকৃত মতবাদ হুরুফিজম প্রতিষ্ঠা করেন। ফয়জুল্লাহ আস্তারাবাদী পারিবারিকভাবেই শিয়াদের সপ্তম ইমামের বংশধর ছিল, যার একটা প্রভাব ফয়জুল্লাহর উপর স্বাভাবিকভাবেই পড়েছিল। ফয়জুল্লাহ আস্তারাবাদীর প্রতিষ্ঠিত এই হুরুফিজমের প্রধান উদ্দেশ্য ছিল মানুষের মধ্যে ইসলামের ভুল ব্যাখ্যা ছড়িয়ে দেওয়া। ফয়জুল্লাহর অনুসারীরা মনে করত স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ফয়জুল্লাহর ভিতরে বসবাস করেন, অর্থাৎ ফয়জুল্লাহ নিজেই আল্লাহ তাআলা, নাউজুবিল্লাহ মিন জালিক। সেই সাথে তারা আরও মনে করত ইহুদি কিংবা খ্রিস্টান তারা কেউ কাফের না। ফয়জুল্লাহ আস্তারাবাদীকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন কাফের এবং ইহুদিদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার। যদি তারা ফয়জুল্লাহকে অনুসরণ করে তবে ইহুদি কিংবা খ্রিস্টান তাদের নিজের ধর্ম ত্যাগ না করেই তারা প্রকৃত মুমেন হতে পারবে, অনেকটা বর্তমানের হিজবুত তাওহিদের মতো, যারা কিনা মনে করে ইহুদি হোক, খ্রিস্টান হোক কিংবা বৌদ্ধ হোক, তারা যদি তাদের ইমামকে ফলো করে, অনুসরণ করে, তাতেই তারা নাজাত পেয়ে যাবে। ফয়জুল্লাহর অনুসারীরা আরও মনে করত শেষ জামানায় ফয়জুল্লাহ ইমাম মাহদির রূপ নিয়ে আবারও আবির্ভূত হবেন। বিকৃত মতবাদ প্রতিষ্ঠা এবং প্রচারের দায়ে ফয়জুল্লাহ আস্তারাবাদীকে তেরোশো চুরানব্বই সালে মৃত্যুদণ্ড দেওয়া হয়। ফয়জুল্লাহ আস্তারাবাদীর মৃত্যুর পর হুরুফিজমের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন তারই শিষ্য বিশিষ্ট তুর্কি কবি ইমাদউদ্দিন নাসিমি, এবং তাকেও পরবর্তীতে বিকৃত মতবাদ প্রচারের দায়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। তবে ফয়জুল্লাহ আস্তারাবাদী কিংবা ইমাদউদ্দিন নাসিমি তাদের মৃত্যুদণ্ড দেওয়া হলেও হুরুফিরা থেমে থাকেনি। তারা গোপনে তাদের কার্যক্রম চালিয়ে গিয়েছিল পনেরোশো শতক পর্যন্ত। এরই মধ্যে ইরানের ইস্পাহান, ইরাক, খোরাসান সহ আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ অঞ্চলে হুরুফিরা তাদের বিকৃত মতবাদ ছড়িয়ে দিতে থাকে। এক পর্যায়ে তারা কনস্টান্টিনোপল বিজেতা সুলতান ফাতিহ মেহমেদ খানকেও প্রভাবিত করার চেষ্টা করেন, কিন্তু চৌকস ফাতিহ মেহমেদ হুরুফিদের ষড়যন্ত্র ধরে ফেলেন এবং তাদেরকে মৃত্যুদণ্ড দেন। হুরুফিদের এই মতাদর্শ চোদ্দশো এবং পনেরোশো শতক পর্যন্ত টিকে ছিল। এরপর তাদের আর কোনো অস্তিত্বই পাওয়া যায়নি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকল প্রকার বিকৃত মতবাদ এবং ফিতনা ফাসাদ থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।